কয় হুজুর আমি জানি না। জানোস না? কয় না। কয় ঠিক আছে। নবীরা সবচেয়ে ভদ্র মানুষ হয়ে থাকে, অনেস্ট ম্যান, ঝগড়াটে না। তা বলছে ঠিক আছে চলো। আবার যেতে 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 যে অনেক দূর পর্যন্ত যাওয়ার পরে আবার ক্ষুধা লাগছে, রুটি তো নাই, কি খাবে? দেখতেছে উটনির পিছে পিছে তার বাচ্চা যাচ্ছে। ডাক দিছে, এই উটনির বাচ্চা এদিকে আয়। নবীর ডাকে সাড়া দিছে, সাথে সাথে উটনির বাচ্চা হাজির হয়ে গেছে। এটারে জবটব কইরা রান্নাবাড়ি কইরা খায়া হাড় হাড্ডি যেগুলা ছিল এগুলারে বলছে যা এখন আল্লাহর হুকুমে জীবিত হয়ে তোর মার সাথে চলে যা। সাথে সাথে জীবিত হয়ে উটনির বাচ্চা জঙ্গলে চলে গেছে। তো নবী বলতেছেন ভাই ওই আল্লাহ সাক্ষী, যেই আল্লাহ এই উটনিকে হাড় হাড্ডি থেকে জীবিত করে পাঠায় দিল, ওই আল্লাহ সাক্ষী, বলতো রুটিটা কই, রুটিটা কই? কই হুজুর আমি জানি না তো, আমনে খালি আমার রুটি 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 কন, জানি না আমি। চোরের মায়ের বড় গলা। নবী বলছেন আচ্ছা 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 ঠিক আছে চলো। আবার কিছু দূরে গেছেন, যাবার পরে দেখতেছেন নদী, নৌকা নাই। নবী ওনার হাত ধরে পানির উপর দিয়ে হেঁটে হেঁটে ওই পারে যাওয়ার পরে আবার বলতেছেন আচ্ছা ওই আল্লাহ সাক্ষী, যেই আল্লাহ তোমাকে আমাকে নৌকাবিহীন পার করে দিল, ওই আল্লাহ সাক্ষী, বলো তো রুটিটা কই, রুটিটা কই? কই হুজুর আমনে খালি আমার রুটি রুটি কন, আমি জানি না, আমি দেখি নাই, আমি আমনে রুটি দেখি নাই। তা নবী চিন্তা করছেন যে এক যেই জিন ধরছে, আরো বড় শক্ত সূরা না পড়লে এই জিন ছাড়াবে না। তা কয় ঠিক আছে ঠিক আছে চলো। যেতে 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 মরুভূমির মাঝখানে অনেক বালু, নবী নিজ হাতে স্তূপ করলেন। স্তূপ করার পর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এই বালুগুলাকে তুমি সোনা বানিয়ে দাও। নবীর দোয়া কবুল হয়ে গেছে, সাথে সাথে বালু সোনা হয়ে গেছে। যারা যারা সুবহানাল্লাহ কয় নাই, ওরা মনে হয় সকালে একবার বিকালে একবার বালুগুলো সোনা বানান। তা কথা কইলেন না, সুবহানাল্লাহ জোরে বলেন। নবী তিনটা ভাগ করছেন, তিনটা বন্টন করছেন। তিনটা বন্টন করার পর বলতেছেন সাথী একটা আমার, আর একটা তোমার, আর একটা ওই যে রুটি হারাইছে ওই রুটিওয়ালার। কয় হুজুর রুটি তো আমি খাইছি।
কয় ও রুটি তুমি খাইছো, এতক্ষণে জিন ছাড়াইছে। তা কয় শোনো, তোমারটাও তোমার, আমারটাও তোমার, অবশিষ্টটাও তোমার, তবে তুমি আর আমার সাথে যাইতে পারবে না। ভদ্রলোক সবগুলা স্বর্ণ বস্তার মধ্যে করে নিয়ে কোনো মতো শ্রীপুরের মোড়ে গেছে। দুইজন ডাকাইতের সাথে দেখা, জান দিবি না মাল দিবি? এ খুব চালাক, কয় ভাই শোন, এখানে যতগুলো স্বর্ণ আছে তোমরা দুইজন আমি একজন, তিনজন যদি সমান করে ভাগ করে নেই, তিন চোদ্দ বিয়াল্লিশ গোষ্ঠী বৈশাখ কালেও শেষ হবে না। অতএব মারামারির দরকার নাই, সমান ভাগ কর। তবে হ্যাঁ, আমি একটু ক্লান্ত শ্রান্ত ক্ষুধার্ত, তোমরা তো দুইজন আছো, একজন যদি আমার পাহারা দাও, আর একজন একটু স্বর্ণ দিচ্ছি, একটু নাস্তা নিয়ে আসো, খেয়ে দিয়ে বন্টন করি, তাহলে আমার জন্য একটু ভালো হয়। ডাকাত রাজি হয়েছে। যে স্বর্ণ নিয়ে গেছে নাস্তা আনতে, ও সিদ্ধান্ত নিচ্ছে নাস্তার মধ্যে যদি বিষ মিশাইতে পারি, সোনা আমার, সোনা চোরের উপর বাটপারি কারে কয় দেখেন। ও যাওয়ার পরে এরা দুইজন সিদ্ধান্ত নিচ্ছে, কয় ও আসার সাথে সাথে যদি ওকে আমরা মার্ডার করে দিতে পারি তাহলে তো সোনা আমাদের। উভয়ের সিদ্ধান্ত ফাইনাল। ও আসার সাথে সাথে ওকে মার্ডার করে দিস. এখন কয় এত কষ্ট করে একটা মানুষ মারলাম, ক্লান্ত শ্রান্ত হয়ে গেছি, একটু নাস্তা খায়া বন্টন করি। নাস্তার মধ্যে বিষ, মামলা খালাস, তিনটা লাশ পড়ে আছে। কিছুক্ষণ পর পয়গম্বর ওই দিক দিয়ে যাচ্ছেন। হযরত ঈসা আলাইহিস সালাম যেটারে দিয়ে গেছিল এটারে দাঁড় করাইছে, কম বিইজনিল্লাহ, দাঁড়া, ঘটনা কি রে? এই ঘটনার বিশাল বর্ণনা দিছে। আমি এ কথাটা এতক্ষণ পর্যন্ত বুঝাতে চাচ্ছিলাম, সব পয়গম্বরকে আল্লাহ কোনো না কোনো মুজিজা দিয়া দুনিয়ায় পাঠাইছেন। সুবহানাল্লাহ বলা যাবে? হযরত মুসা আলাইহিস সালাম, ওনাকে আল্লাহ একটা লাঠি দিছেন। জখিরায়ে মালুমাত একটা কিতাব আছে, কওমি মাদ্রাসার অনেক জায়গার সিলেবাসের কিতাব। এই কিতাবের মধ্যে লেখেন ওনার লাঠির মধ্যে মুজিজা ছিল তেরোটা। বলবো এক দুইটা? ধৈর্য আছে আপনাদের? উনি যখন লাঠি নিয়ে যায়, লোকজন নাই, সায় সাথী নাই, বন্ধু বান্ধব নাই, ওই লাঠি ওনার সাথে গল্প করতে করতে রাস্তায় চলে যাচ্ছেন। ক্ষুধা লাগছে, মন চাইছেন কলা খাবেন, লাঠিকে জমিনের উপর গাড়ি দিয়ে কয়, এই লাঠি, এই কলার গাছ হ। সাথে সাথে কলার গাছ হয়, কলা ধরে পাকে, নবী ছিঁড়ে ছিঁড়ে খায়। আর একবার সুবহানাল্লাহ জোরে বল।
সভাপতির উদ্বোধনী বক্তব্য দিতে গিয়ে আল্লাহ পাক বলবেন, পয়গম্বর দাউদ, আপনাকে আমি সুশীলিত কণ্ঠের অধিকারী করেছিলাম। দাউদ আলাইহিস সালাম যখন ওনার কণ্ঠে আসমানি গ্রন্থ তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছ পর্যন্ত দাঁড়ে দাঁড়ে ওনার তেলাওয়াত শুনত। পয়গম্বর, আজকে আপনি এই কালামে হাকিম থেকে একটা সূরা পড়েন। পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা তাহা তেলাওয়াত করবেন। আমার আল্লাহ বলবেন, নবী আমি আপনাকে টার্গেট করে কোরআন নাজিল করেছিলাম, আজকে আপনি এই কালামে হাকিম থেকে একটা সূরা পড়েন। আমাদের নবী সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। এরপর আল্লাহ বলবেন, এ বেটা, এ কোরআন তো আমি নাজিল করেছিলাম, আজকে আমি তোদেরকে সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনাবো। আমার আল্লাহ সূরাতুর রহমান তেলাওয়াত করে শোনাবেন। আর রহমান বলে শুরু করবেন না, উনি শুরু করবেন আনার রহমান, আমি ওই রহমান যেই রহমানের নামে তোমরা এতদিন পর্যন্ত এই কিতাব তেলাওয়াত করেছিলে। আমার আল্লাহ বলবেন, আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহর কুদরতি কণ্ঠে যখন এই সূরাটা তেলাওয়াত হবে, জান্নাতি মানুষগুলো সব বেহুশ হয়ে যাবে। সরমনার মানুষ, উজানির মানুষ দেখেন না ওয়াজ শুনে লাফায়, এটা সব ঢং না, কিছু তো আছেই। আপনিও দুই একবার যায় দেখেন, আপনারও হালত পরিবর্তন হয়ে যেতে পারে। অ্যাকশন করে, অ্যাকশন। যখন জান্নাতে আল্লাহ এই সূরাটা পড়বেন, জান্নাতের মানুষকে এত অ্যাকশন করবে, জান্নাতীরা সব বেহুশ হয়ে যাবে। আর একবার সুবহানাল্লাহ বলেন। আমি কালামে হাকিমের সাতাশ পারার থেকে সূরাটা তেলাওয়াত করেছি। এই সূরাটির নাম সূরাতুর রহমান। বাই সিরিয়ালে এই সূরাটির সিরিয়াল নাম্বার পঞ্চান্ন, ফিফটি ফাইভ। নুজুলের দিক থেকে এই সূরাটির সিরিয়াল নাম্বার সাতানব্বই, নাইনটি সেভেন। আয়াত আছে আটাত্তরটি, রুকু আছে তিনটা। আমি চারটা আয়াত পড়েছি বাপ, এক লাইনে শেষ, এত ছোট আয়াত। শুধু একটু অনুবাদটা বলি, তারপর দেখা যাক কি হয়। আর রহমান এক আয়াত শেষ। এটা আল্লাহ পাকের একটা গুণবাচক নাম, দয়াবান, মেহেরবান, দয়ালু, এগুলো অর্থ আসে। আল্লামাল কোরআন, যিনি শিখালেন কোরআন তিনি হলেন রহমান। খলাকাল ইনসান, যিনি বানালেন ইনসান তিনি হলেন রহমান। আল্লামাহুল বায়ান, যিনি আমাদেরকে শিখাইলেন বায়ান তিনি হলেন রহমান।
দুই নম্বর আয়াতে দুইটা শব্দ আছে, একটা শব্দের উপর কিছু কথা বললে আমার টাইমটা আউট হয়ে যাবে ইনশাআল্লাহ। দুই নম্বর আয়াতের মধ্যে দুইটা শব্দের একটা শব্দ হলো আল্লামা, তিন অক্ষর বিশিষ্ট শব্দ, আইন লাম মিম, আল, এটাকেই বলা হয় আলম। আলম এই শব্দের কোনো বাংলা অর্থ হয় না, বাংলা কোনো তর্জমা হয় না। কোরআন শরীফের অনেক শব্দ আছে যেগুলোর বাংলা তর্জমা নাই, যেমন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তারতিল শব্দের বাংলা তর্জমা নাই। আমরা বাচ্চাদেরকে গা ভাষা শব্দ দিয়ে বাচ্চাদেরকে পড়াই, কিন্তু বাংলা ভাষা ব্যর্থ ওয়ারাত্তিলের বাংলা শব্দ দিতে, এলেমের বাংলা শব্দ দিতে। আমি যেই উস্তাদের কাছে মুসলিম শরীফ পড়েছি, সিয়াসাত্তার দুই নম্বর কিতাব, সিহা সহিবুনের বহু বচন সিহা, সিত্তাতুন মানে ছয়, ছয়টা হাদিস বিশুদ্ধ গ্রন্থ। কওমি মাদ্রাসা দাওরা হাদিসে পড়া হয়, কামেল মাদ্রাসা কামেলে পড়া হয়। বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজা, ছয়টা কিতাবের দুই নম্বর কিতাবটার নাম মুসলিম শরীফ। আমি যে ওস্তাদের কাছে বলেছি পড়েছি, আমার ওস্তাদ বলেছেন এলেমের বাংলা এলেম, এলেমের আর কোনো বাংলা নাই। এটা ভাষার দুর্বলতা। আমি সময় পেলে আরেকটু সামনে বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক মিনিটের জন্য মেনে নিলাম এলেম মানে শিক্ষা। শিক্ষা শব্দটা দিয়ে এলেমের পরিপূরক তরজমা হয় না বাপ। শিক্ষা শব্দের মধ্যে আলো আছে, তবে এলেম শব্দের মধ্যে আল্লাহ প্রদত্ত আলো আছে, শিক্ষা শব্দের মধ্যে আল্লাহ প্রদত্ত শব্দটা নাই। এই জন্য পরিপূরক অর্থ শিক্ষা শব্দ দিয়ে এলেমের হয় না। মেনে নিলাম এক মিনিটের জন্য এলেম মানে শিক্ষা। আমাদের উপমহাদেশের মধ্যে দুই সিলেবাসে বিভক্ত, একটা হলো আরবি শিক্ষার সিলেবাস আর একটা জাগতিক শিক্ষার সিলেবাস। আরবি শিক্ষার সিলেবাসটা আবার পরবর্তীতে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, একটা আলিয়া শিক্ষা, একটা কওমি শিক্ষা। আলিয়া শিক্ষার জন্ম কোথায়, কওমি শিক্ষার জন্ম কোথায়, আরবি শিক্ষার জন্ম কোথায়, জেনারেল শিক্ষার জন্ম কোথায়, এতগুলো আমার বলার সময় হবে না। প্রত্যেকটার অবদান জাতির উপরে আছে কম বেশি, অস্বীকার করার সুযোগ নাই। তবে আমি দুইটা শিক্ষার সমন্বয় কিছু কথা বলতে চাই, জাগতিক শিক্ষা আর আরবি শিক্ষা। জাগতিক শিক্ষার সিলেবাস মানব রচিত, যার কারণে এর মধ্যে ভুল আছে, দুর্বলতা আছে, পরিবর্তন আছে, লাস্টিং পাওয়ার কম। পক্ষান্তরে এই শিক্ষার সিলেবাসের প্রবর্তক কে?
আল্লাহর নাম জোরে বলতে হবে। আর একবার আওয়াজ করে বলেন। বাসা বাড়িতে যদি আল্লাহকে ডাকেন, এ বাড়ি ও বাড়ির লোক বলবে মনে হয় বিপদে পড়ছে। বাজারে ঘাটে রাস্তায় আল্লাহকে ডাকবেন, মানুষ মনে করবে লোকটা তার ছিঁড়ে গেছে। এটা আল্লাহ বলার পরিবেশ। জিন্দেগির একটা ডাক যদি কবুল হয়, আল্লাহর কসম তকদির খুলে যেতে পারে, কপাল খুলে যেতে পারে। আওয়াজ করে বলেন, এই সিলেবাসের প্রবর্তক কে? আল্লাহ তোমার গোলামের ডাককে কবুল করে নাও। জাগতিক শিক্ষার সিলেবাস মানব রচিত, মানুষের নির্মিত সিলেবাস। যেই দেশে পড়ায় ওই দেশের মায়ের ভাষা, ইন্টারন্যাশনাল হিসেবে ইংরেজি ভাষা। অঙ্ক না পারলে মানুষ কোনো কাজ করতে পারবে না, এই জন্য অঙ্ক, এই তিনটা হলো মেইন। বাকি যেগুলো আছে পৌরনীতি, ভূগোল, কেমিস্ট্রি সহ এগুলা আনুষঙ্গিক। এই শিক্ষা, জাগতিক শিক্ষা, এই শিক্ষার হায়াত কম, লাস্টিং পাওয়ার কম। মানুষের নিঃশ্বাস আসা যাওয়া পর্যন্ত এই শিক্ষার লাস্টিং পাওয়ার। মানুষের নিঃশ্বাস আসা যাওয়া শেষ, এই শিক্ষার জিন্দা কবর। পক্ষান্তরে এই শিক্ষার লাস্টিং পাওয়ার অনেক লম্বা। এই শিক্ষা শুরু হয় জন্মের সাথে সাথে মানুষের ডাইন কানে আজান দিয়া। আজান বাংলায়, আজান ইংলিশে, আজান কিসে? নাকি ওই হাজী সাহেবের মতো বলবেন, ভাই হজ করতে গেছিলাম সব আরবি, শুধু আজানটা বাংলা, শুধু আজানটা বাংলা। আসলে কি আজান বাংলা? ও জন্মের পর থেকে শুনতে শুনতে আজান বাংলা হয়ে গেছে। এই শিক্ষা শুরু হয় জন্মের সাথে সাথে ডাইন কানে আজান দিয়া। এই শিক্ষা শৈশবে চলে, কৈশোরে চলে, যৌবনে চলে, বার্ধক্যে চলে, মৌতে চলে, হায়াতে চলে, কবরে চলে, মিজানে চলে, পুলসেরাতে চলে, হাউজে কাউসারে চলে, আল্লাহর জান্নাতে চলে। একবারে শুরুটা কইলাম, ডাইন কানে আজান, বাম কানে একামত। এখানে একটু কথা না বললেই নয়, আমলের কথা তো, এই জন্য একটু বলি। আজান দিতে হবে আপনি আপনার সন্তান মায়ের পেট থেকে বের হওয়ার সাথে সাথে, এটা হলো নিয়ম। মায়ের পেট থেকে বের হওয়ার সাথে সাথে শয়তান তাকে মুরিদ করার জন্য ওয়াসওয়াসা দেয়। শয়তানের ওয়াসওয়াসার আগে আল্লাহু আকবারের আওয়াজ তার কর্ণকুহরে পৌঁছে দিতে হবে। মনে রাখবেন, মুসলমানের ঘরে জন্ম হওয়ার পর যদি কেউ নাস্তিক হয়, ওর জন্মের পর আজান হয় নাই। জন্মের পর যদি তার কানে আজান হতো, মুসলমানের ঘরে জন্ম হওয়ার পর সে নাস্তিক হতে পারে না। আজান দেয় না, আজান দিবে কিভাবে? বাচ্চা তো হয়েছে ওটিতে, ওটি বোঝেন তো, অপারেশন থিয়েটারে ডাক্তার বাইর করিয়া দিছে নার্সক, নার্স ওইটারে মুছি কুচিয়ে দিছে আয়াক, আয়া নিয়ে গেছে গেটে, নানা আছে না দাদা আছে, ওর সাথে বকশিসের দর কষাকষি, তারপরে ফির দিছে ওই নানাকে বা দাদাকে, ওই আবার নিয়ে গেছে রুমে, ওই আবার ক্লিনিকের রুমত নেওয়ার পর ওর কোন আত্মীয় অমুক মসজিদের মোয়াজ্জেন ওক দিছে ফোন, ওই মসজিদের মোয়াজ্জেন আবার সাইকেল মুছতেছে, ওই সাইকেল মুছে জামা গায়ে দিয়ে আসতে আসতে মামলা খারিজ। নিয়ম হইল নানি থাকুক, দাদি থাকুক, আয়া থাকুক, নার্স থাকুক, আজানের শব্দগুলো তার ডাইন কানে শুনে দিবে, একামতের শব্দ তার বাম কানে শুনে দিবে। আজান একামত হয়ে গেছে, এক ওয়াক্ত নামাজের হায়াত নিয়ে পৃথিবীতে এসেছে, ওর নামাজটা হবে নামাজে জানাজা। যাই হোক, শুরুটা কইলাম, মাঝখানের গুলা টাইম হবে কিনা দেখি। এক।